Jammu কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এরই ধারাবাহিকতায় ভারত ১৯৬০ সালের ইন্দাস পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। পাকিস্তান এই সিদ্ধান্তকে যুদ্ধ ঘোষণার শামিল বলে আখ্যা দিয়েছে। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত ইন্দাস পানি চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার ৬টি নদীর মধ্যে পূর্ব দিকের ৩টি নদী রবি, বিয়াস ও সুতলেজ ভারতের জন্য বরাদ্দ হয় এবং পশ্চিম দিকের ৩টি নদী ইন্দাস, জেলাম এবং চেনাব পাকিস্তানের জন্য নির্ধারণ হয়। ভারত এই নদীগুলোর কিছু সীমিত ব্যবহারের অনুমতি পেলেও মূল প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে না। কাশ্মীরে পাহালগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দোষারোপ করে। এর প্রতিক্রিয়ায় ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে দেয়। পাল্টা জবাবে পাকিস্তান ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়। পাকিস্তানের সেচ ব্যবস্থা মূলত ইন্দাস ও উপনদীগুলোর উপর নির্ভরশীল। পানির সরবরাহে সামান্য ছন্দপতন হলেও বিশাল আকারে ফসল উৎপাদন কম হতে পারে। পাকিস্তানের মোট বিদ্যুতের এক তৃতীয়াংশ আসে জলবিদ্যুৎ থেকে। নদীতে পানি প্রবাহ কমে গেলে বিদ্যুৎ উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে। পানি সংকট প্রদেশগুলোর মধ্যে, বিশেষ করে পাঞ্জাব ও সিন্ধুর মধ্যে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হয় সিন্ধুর পানি প্রবাহিত হবে, না হয় ভারতীয়দের রক্ত। তিনি দাবি করেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারী পাকিস্তান এবং নদীর উপর নিজেদের অধিকার ছাড় দেওয়া হবে না। ভারত সিন্ধু, বিতস্তা ও চন্দ্রভাগা নদীর বাঁধগুলো পলিমুক্ত করে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে, যাতে পাকিস্তানের দিকে পানি প্রবাহ হ্রাস পায়। ভারত আরও বাঁধ ও জলাধার নির্মাণের পরিকল্পনা করছে। এতে করে ভবিষ্যতে পাকিস্তানের পানির নির্ভরতা আরও বিপন্ন হতে পারে। যদিও এইসব প্রকল্প এখনই বাস্তবায়নের সম্ভাবনা কম, সম্পর্কের আরও অবনতি ঘটলে এগুলো সক্রিয় করা হতে পারে। পাকিস্তান এই চুক্তি স্থগিতকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে তুলে ধরতে চাইছে, কারণ চুক্তিটি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল। পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চাইছে, যা ভারতকে বাড়তি কূটনৈতিক চাপে ফেলতে পারে। ভারতও প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান তুলে ধরার এবং হামলার জন্য পাকিস্তানকে দায়ী করার কূটনৈতিক প্রচারণায়। Bangla Affairs news desk.